আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মজাদার পিঠা বানিয়ে শেয়ার করব। পিঠাটিকে আমরা পাকান পিঠা বলে থাকি। আপনারা কে কী ভাবে এই পিঠাটার নাম বলেন কমেন্টে জানাবেন। এটা করার জন্য আমি প্রথমে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আমি যতগুলো পিঠা বানাবো সেই অনুযায়ী আমি পানিটা নিয়ে নিয়েছি। পানির মাঝে আমি স্বাদ মতো চিনি দিয়ে দিব। কেউ চিনি বেশি খান, কেউ বা কম খান, যে যার টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। আমি এখানে চিনি দিয়ে হালকা পরিমাণে কিছু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। চিনিটা পানিটার সঙ্গে গলিয়ে নিব। এটা যখন চিনিটা পানির সঙ্গে গলে যাবে তখন এর মাঝে আমি কিছু চাউলের গুঁড়া দিয়ে দিব। আমি এটা ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো চাউলের গুঁড়ি নিয়ে নিলাম। নিয়ে আমি এই চাউলের গুঁড়িটাকে আগে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। চাউলের গুঁড়িটা মেশানো হয়ে গেলে এর মাঝে আমি কিছুটা পরিমাণ ময়দা দিয়ে দিব। আমি ময়দাটাকে প্রথমে অল্প করে দিব। অল্প করে দিয়ে আগে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিব। নিয়ে ঘনত্বটা কেমন হয়েছে আগে সেটা দেখে চেক করে পরবর্তীতে আবার লাগলে অল্প অল্প করে এটা দিব। এই তো এখানে আমার এটা মেশানো হয়ে গেছে। হয়ে এটা আমার অনেক পাতলা হয়েছে। এখানে আরও কিছু ময়দা আমি দিয়ে দিব। এই যে এখানে আমি ময়দা না দিয়ে আগে আমি কিছুটা ভেজা চাউলের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মিশিয়ে দেখব এটার ঘনত্ব কেমন হয়েছে। এটার ঘনত্ব এই এই পর্যায়ে এসেছে, আমার ঘনত্বটা ঠিক আছে। এবার আমি এর মাঝে দুটো রুম টেম্পারেচারে থাকা ডিম ভেঙে দিয়েছি। ডিমটাকে আমি এর সঙ্গে ভালো করে মিশিয়ে নিব।
ডিমটা ভালো করে ময়দার সঙ্গে মেশানো হয়ে গেলে এই যে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলোকে বানাতে চলে যাব। পিঠাগুলো বানানোর জন্য আমি প্রথমে কড়াইটি গরম করে নিয়েছি। নিয়ে এর মাঝে কিছুটা পরিমাণ সয়াবিনের তেল দিয়ে দিব। দিয়ে তেলটাকে আমি একটু তাতিয়ে নিব। তেলটা গরম হয়ে আসলে আমি এর মাঝে প্রথমে একটি পিঠা দিয়ে দিব। আমি একটি পিঠা প্রথমে দিয়ে দিলাম। দিয়ে পিঠাটাকে আমি এই যে দেখুন দিয়ে দিয়েছি। পিঠাটা আস্তে আস্তে সুন্দরভাবে ফুলে উঠছে। আমার পিঠাটা ফুলে উঠেছে। এই যে দেখুন পিঠাটা ফুলে উপরে ভেসে উঠেছে। এভাবে আমি উল্টিয়ে পিঠাটাকে আর এক পাশ করে ভেজে নেব। এবার এর মাঝে আমি আরেকটি পিঠা দিয়ে দিলাম। দিয়ে দেখুন এই পিঠাটিও কত সুন্দরভাবে ফুলে উঠে। এই তো এই পিঠাটিও ফুলে উঠেছে। এই যে এভাবে আমি পিঠাটা উল্টিয়ে এই পিঠাটি হয়ে গেলে উঠিয়ে আমি আবারও আরেকটি পিঠা বানাতে চলে যাব। আরেকটি পিঠা এখানে আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই পিঠাটিও ফুলে উঠেছে। এই পিঠাটিকে আমি এভাবে করে উল্টিয়ে নেব। নিয়ে পিঠাটি উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে লাল হয়ে আসলে পিঠাটাকে আমি তেলটা এভাবে ছেঁকে উঠিয়ে নিব। নিয়ে আমি আবারও আরেকটি পিঠা দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি উপরে একটু করে করে তেল দিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা অনেক সুন্দর ফুলে উঠেছে। এই যে দেখুন, এভাবে করে আমি এক এক করে সবগুলো পিঠা ভেজে নিব। আমার সবগুলো পিঠা ভাজা হয়ে গেছে। আমি এবার পিঠাগুলোকে আপনাদেরকে একটু ভেঙে ভেতরটা কতটা সফট এবং নরম হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, পিঠাটা আমার অনেক সুন্দর হয়েছে, ভিতরে সাইডটাও অনেক সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।